আমাদের ড্রাইভারদের বেশিরভাগ সমস্যা কি জানেন? আমাদের বাজে অভ্যাস বেশি। এক একটা সিগারেট খায় 20 টাকা দামের, উবারে গাড়ি চালায় সে 20 টাকা দামের সিগারেট খায়। 10টা 15 টাকার নিচে কোনো সিগারেট নেই। সারাদিনে যদি 10টা সিগারেট খায় কত টাকা যায়? 200 টাকা যায় সেখানে। তুমি আউট খরচ করবে বেশি, তুমি দুপুরবেলা 300-400 টাকা নাহলে তোমার দুপুরবেলা খাবার খাওয়া হয় না। তুমি 200 টাকা 300 টাকা তুমি লাঞ্চ করবা, তোমার সিগারেটে যাবে 200 টাকা, পান বিড়ি পানে যাবে এক 150 টাকা। তুমি এইখানে এইখানে আউট খরচ করবা তুমি 500 টাকা, গ্যাস খরচ করবা তুমি 1000 টাকা। তুমি এই খরচ তো এখানে 1500 টাকা। আবার তুমি এসে দোষ দাও উবার ইনকাম ইনকাম নাই, ইনকাম নাই। উবার তোমার বস্তা ভরে আমাদের গ্রামে বাসা বলে উবার মানে বস্তা ভরে দিয়ে যাবে তোমার এসে। তোমার চাহিদা অনুযায়ী তুমি কাম করবা না, উবার তোমার বস্তা ভরে দিয়ে যাবে। উবার আমার এসে বস্তা ভরে দিয়ে যাবে। আমি গাড়ি চালাই, আমার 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 যদি খরচ থাকে 500 টাকা, যদি রাস্তায় বেরোলে আমার যদি খরচ থাকে 500 টাকা, ইনকাম কোত্থেকে আসবে? উবারের দোষ দিলে হবে? উবারের দোষ দেওয়ার আগে আমার আসলে নিজেরই চিন্তা করা উচিত যে আসলে কি আমার সমস্যা নাকি উবারের সমস্যা। ইনড্রাইভ বাদ দেন, পাঠাও বাদ দেন, উবার এমনিতেই ভালো হবে। উবারে যখন ইনড্রাইভে যখন গাড়ি পাবে না, পাঠাওতে যখন গাড়ি পাবে না, তখন এমনি এসে উবারের চেষ্টা করবে। আর উবারে যখন চেষ্টা করবে, যখন হাজার হাজার যাত্রী যখন উবারের চেষ্টা করবে, যখন দেখবে গাড়ি নাই, উবারে ভাড়া বাড়াতে বাধ্য। গাড়ি নাই, উবার ভাড়া বাড়াবে না, কী করবে? উপায় আছে কোনো? উপায় নাই। উবার এই ভাড়া কমানোর জন্য আমি দায়ী, আপনি দায়ী, আর একজন দায়ী। উবারের দোষ দেন কেন? কী কারণ উবারের দোষ দেন? উবারের দোষ দেওয়ার আগে কি নিজের যাচাই বাছাই করে দেখেন যে আসলে কি দোষটা কার? আন্দোলন করতে মাঠে নামেন। হ্যাঁ, আমি মানতেছি যে ভাড়া কমাই দিছি, ইদানিং যে ভাড়া কমাই দিছি সেটা আসলে চলতে সমস্যা হইতেছে, কিন্তু আপনার পরিস্থিতিটা তো বুঝতে হবে, আপনার দেশের অবস্থা কী, দেশের অর্থনৈতিক অবস্থা কী, দেশের সব কিছু মিলে সব কিছুর অবস্থা কী? কমন সেন্স আসলে আমাদেরই নাই, আমাদেরই নাই, যার কারণে আমরা উল্টাপাল্টা কথাবার্তা বলা বলি করি। আপনার ভুলের কারণে, আমার ভুলের কারণে, আরেকজনের ভুলের কারণে এই এই উবারের এই প্ল্যাটফর্মটা আজকে এই অবস্থা। আপনি এসে দোষ দেন উবারের, আমি যাই দোষ দিই উবারের। উবারে সংশোধন করেন, সংশোধন তো আপনারাই করতে পারেন, আমরাই করতে পারি, আরেকজন করতে পারে, আমরা আমরা মিলে তো সংশোধন করতে পারি। তাহলে উবারের একটা উবারের উপর দোষ দিলে লাভ কী?